নিশি আক্তার জানতে চেয়েছেন ইবাদত কবুল হয়েছে কিনা সেটা বোঝার কোনো উপায় আছে কি না। আমরা যে ইবাদত এবং আমল করে থাকি সেটির কোনটি আল্লাহ রাব্বুল আলামিন অ্যাকসেপ্ট করেছেন, কোনটি করেননি, সেটি একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এটিকে নিশ্চিতভাবে জানার কোনো উপায় নেই। তবে একজন ইমানদারের কর্তব্য হলো ইবাদত কবুল হওয়ার যে মৌলিক এবং প্রধান শর্ত ইমান থাকা, সুন্নাহকে অনুসরণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাতানো পদ্ধতিতে কোরআন হাদিস অনুযায়ী সেই ইবাদতটি সম্পাদন করা এবং শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য করা, পার্থিব কোনো উদ্দেশ্য সেখানে না রাখা। এগুলো হলো ইবাদতের মৌলিক শর্ত কবুল হওয়ার জন্য। এগুলোকে পূরণ করে তিনি ইবাদত করে যাবেন এবং সুধারণা রাখবেন যে আল্লাহ তাআলার কাছে এটা গ্রহণযোগ্য হচ্ছে। কিন্তু ইবাদত কবুল হওয়ার কিছু বাহ্যিক আলামতের কথা অনেক ইমাম, অনেক স্কলার এবং বড় বড় উলামায়ে কেরাম বলেছেন যে এগুলো দেখে আমরা সুধারণা জোরালোভাবে পোষণ করতে পারি যে আমাদের ইবাদত কবুল হয়েছে। তোমাদের থেকে ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে কেউ যদি কোনো পাপ করে, তো পাপ করার পর যদি তিনি ফিরে আসতে পারেন সেখান থেকে তওবা করার পর, তাহলে সুধারণা করতে পারেন যে আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। কোনো কোনো সালাফ বলেছেন কেউ দোয়া করার পর যদি তার চোখ দোয়ার সময় যদি চোখের পানি চলে আসে, মন ভেঙে পড়ে, আল্লাহর দিকে ধাবিত হয়ে যায়, তাহলে তিনি সুধারণা করতে পারেন তার দোয়া কবুল হয়েছে। তেমনিভাবে হাসান বসরি রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত আছে যে ইবাদত যখন এর ধারা মানুষ অব্যাহত রাখতে পারে, একটা ভালো কাজ করলেন আবারও করতে পারলেন, তো এর মাধ্যমে তিনি সুধারণা পোষণ করতে পারেন যে তার ইবাদত কবুল হয়েছে। ইবনে কাসির রাহিমাহুল্লাহ থেকে এরকম কথা বর্ণিত হয়েছে। তো ভালো কাজের ধারা যদি অব্যাহত রাখতে পারেন, মন্দ কাজ থেকে ফিরে আসতে পারেন, সেটা হোক সীমিত পরিসরে, হয়তো মন্দ কাজ থেকে ফিরে আসলেন, আবার মন্দ কাজে তিনি কোনো কারণে লিপ্ত হয়ে গেলেন, তারপরও যেটুকু ফিরে আসতে পেরেছেন সেটুকু তার দোয়া বা তওবা কবুল হয়েছে বলে সুধারণা পোষণ করতে পারেন।